So hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে, ঠিক আছে? কিভাবে করে যে ভোটের পর যে ফুল বাজেট পেশ করা হবে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী থেকে শুরু করে সকলের জন্যই, ঠিক আছে? কারণ এই বিষয়টা নিয়ে তোমাদের জানিয়েছিলাম যে অঙ্গনওয়াড়ি কর্মী হোক বা যেই কর্মী হোক না কেন, এখন যে ইলেকশন চলছে, তো ইলেকশনের আগে একটা বাজেট যে পেশ করা হয় সেটা ইন্টেরিয়াম বাজেট হয়। তো সেই ইন্টেরিয়াম বাজেটে কিন্তু কর্মীদের যে প্রাপ্তি সেটা বলতে শুধুমাত্র যে আয়ুষ্মান ভারত যে হেলথ স্কিমটি রয়েছে সেটির আওতায় শুধুমাত্র কর্মীদেরকে নিয়ে আসা হয়েছে, আর বাকি কিন্তু কোনো রকম বেনিফিট অঙ্গনওয়াড়ি কর্মীদের অন্ততপক্ষে দেওয়া হয়নি। আর যেটা আমরা দেখেছি রীতিমতো পার্লামেন্টে যে এমপিরা রয়েছেন, মেম্বার অফ পার্লামেন্ট, তারা কিন্তু রীতিমতো অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা ফিক্সড অনারিয়াম যেমন 15,000 টাকা নিয়ে তারা ডিমান্ড রেখেছেন যে কর্মীদের যেভাবে করে কাজের চাপ বেড়ে চলেছে এবং প্রতিনিয়ত তাদের কাজ করতেই হচ্ছে, ঠিক আছে? সে পোষণ ট্র্যাকারের অ্যাপসের কাজ হোক বা তোমাদের যে ফিল্ডের কাজ আছে সেগুলো করতে হচ্ছে। তো সেক্ষেত্রে বেতনটা কিন্তু অবশ্যই বৃদ্ধি করানো উচিত, কারণ যেভাবে করে ইনফ্লেশন বাড়ছে, মানে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, তো সেই ক্ষেত্রে এটা একটা স্বাভাবিক যে কর্মীদের একটা ন্যূনতম বেতন যাতে দেওয়া হয়। কারণ রিসেন্টলি কিছু কিছু রাজ্য রয়েছে যে রাজ্যগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মীদের 6,000 7,000 টাকা করেও পাচ্ছে, এবং হ্যাঁ, এমনও রাজ্য রয়েছে যেখানে কর্মীরা কিন্তু 14,000 টাকা করেও বেতন পাচ্ছেন। তো সেক্ষেত্রে একটা এই যে আলাদা আলাদা বেতন প্রত্যেকটা রাজ্যতে, এটা নিয়েও একটা কর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে যে একই রকমের কাজ কিন্তু বেতন এক রাজ্যে আলাদা অন্য রাজ্যে আলাদা। তো এটা একটা অবশ্যই একটা কোশ্চেন তৈরি হওয়ার মতন, কিন্তু সেটাও একটা ইম্পর্টেন্ট, কারণ টোটাল 25 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মীরা রয়েছেন অল ওভার ইন্ডিয়াতে। তো এটাতে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের দ্বারা কি 32% অনারিয়াম ইনক্রিজ করতে পারে কি না ফুল বাজেটে, সেটা নিয়ে লেটেস্ট যে আপডেটটি রয়েছে সেই আপডেটটা ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যে বিষয়টা 32%-এর যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রত্যেকটা রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা হোক বা আশা কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটা রেশিওতে দেওয়া হয়, মানে 60-40, 45, 55, মানে মনে করো 40% কেন্দ্রীয় সরকার দিচ্ছে, 60% রাজ্য সরকার দিচ্ছে, বা এমনও হতে পারে 45 কেন্দ্র সরকার দিচ্ছে, 55 রাজ্য সরকার দিচ্ছে। তো এইভাবে করে কিন্তু কর্মীদের অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে অনারিয়ামটা দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদেরকে, তো তাদের যে শেয়ার রয়েছে সেইখানে তাদের কিন্তু 32% ইনক্রিমেন্টের সম্ভাবনাটা প্রবল রয়েছে। কারণ এটা আমরা অনেকদিন থেকে দেখছিলাম যে কর্মীদের কেন্দ্র সরকারের যে অনারিয়ামটা দেওয়া হচ্ছে বা শেয়ারে, সেখানে বেতন বৃদ্ধি করতে পারে। তো এটার প্রবণতা প্রবল রয়েছে যে খবর পাওয়া যাচ্ছে। তো সে যে পলিটিক্যাল পার্টিস সরকার গঠন করুক না কেন 4 জুনে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবে। কারণ রীতিমতো কিন্তু পার্লামেন্টে এই বিষয় নিয়ে বারবার করে কথা উঠেছে যে কর্মীদের বেতন খুবই কম দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে কেন্দ্র সরকার অবশ্যই এই জিনিসটাকে বিবেচনা করা উচিত এবং সেই ক্ষেত্রে প্রবল সম্ভাবনা রয়েছে যে বেতন এই ক্ষেত্রে কিছুটা হলে পরেও, মনে করো 2000, 3000 বা 1500 টাকা করে হলে পরেও কিন্তু অনারিয়াম অবশ্যই কেন্দ্র সরকারের দ্বারা যে সামনে ফুল বাজেট পেশ করা হবে, যে পলিটিক্যাল পার্টিসে সরকার গঠন করুক না কেন, তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং এই ক্ষেত্রে কর্মীদের একটা অনারিয়াম বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই তৈরি হয়েছে, ঠিক আছে। আর যে বিষয়টি থাকলো যে হেলথ স্কিমটি বা এছাড়াও প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, এটাকেও পুরো দেশে, পুরো রাজ্য, যতগুলো রাজ্য রয়েছে সব রাজ্যতে ইমপ্লিমেন্ট করা নিয়েও কিন্তু নোটিফিকেশন কেন্দ্র সরকারের দ্বারা আবারও দেওয়া হতে পারে, যেটাতে লাভ অঙ্গনওয়াড়ি কর্মীরা সেই পার্টিকুলার রাজ্যের কিন্তু অবশ্যই পাবেন। কারণ এক্ষেত্রে তাদের অতিরিক্ত টাকা তারা পাবেন এবং এটা নিয়ে আমি সেপারেট একটা ভিডিও বানাবো। বাট আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।